মজার মজার খাবার খেতে যখন ইচ্ছা করে তখনই হুট হাট চলে যাই সেসব প্লেসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই কনকনে শীতে নড়তে চড়তে ইচ্ছা করে না, বাইরে বের হওয়া তো দুঃস্বপ্ন, কিন্তু যেহেতু আমার মজার মজার খাবার খেতে ইচ্ছা করে তাই নির্দিষ্ট প্লেস ছাড়া সেগুলো পাবো না। তো শীত যতই থাক, এই হচ্ছে আমার ট্রেন্ডি জুতা, এটাকে আমি অনেক ভালোবাসি, কেননা এই জুতাটা পরলে আমাকে দুই ইঞ্চি লম্বা লাগে। আমার ছেলেকে সুন্দর করে প্যাকেট করে নিয়েছি যেন ওর বেশি একটা ঠান্ডা না লাগে। রাতের আকাশ দেখতে সুন্দর, রাতের ঢাকা দেখতে সুন্দর, রাতের চাঁদ অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ। এই শীতে বাইক দিয়ে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যদিও বাইক যখন টান দেয় মনে হয় ফেসের মধ্যে বরফের টুকরাগুলো কেউ ছুঁড়ে মারতেছে। ফায়দা স্বামী যদি হয় বাইক রাইডার তাহলে তো কোনো কথাই নেই, যখন যেখানে ইচ্ছা সেখানেই যাওয়া যায়। একটা কথা না বললেই না, জীবনে আপনার হাজার ফ্রেন্ডের দরকার নেই, যদি মনের মতন একজন হাজব্যান্ড পান, সে যদি আপনার ফ্রেন্ডদের কাজ করে তাহলে আপনার আর এক্সট্রা করে ফলস ফ্রেন্ড বানানো দরকার নেই। বহু পথ পাড়ি দিয়ে চলে এসেছে খাবার খেতে। এটা ছিল মূলত চিকেন বটি কাবাব, এটা টেস্ট অনেক অনেক বেশি মজা। এদিকে গরম গরম পরোটা ভেজে দিচ্ছিল, সাথে টিক্কা চাইলে সেটাও খেতে পারবেন। কোনো আমার ছেলে দোকানের ভেতরে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আর এই জায়গাটার মেন আইটেম হচ্ছে ওনাদের মুড়ি ভর্তা। এখানে আসলে যদি আপনি একটা ডিম মুড়ি না খান তাহলে তো হবেই না। সাথে ওনাদের মালাই চা, যেটা মিস করাই যাবে না। মূলত এটা খাওয়ার জন্যই আমি যাই সেখানে। ওনাদের মালাই চা একবার খেলে আপনি ওনাদের ফ্যান হয়ে যাবেন, বারবার খেতে চাইবেন। পেট ভর্তি খাবার খাওয়া শেষ, এখন চলে যাবো বাসায়। সো ইয়েস ফর টুডে, আল্লাহ হাফেজ।